আপনাকে 2 কেজি উপরে আছে ধরতে গেলে, মানে 2 কেজি, 2 কেজি 100।
2 কেজি না? কত টাকা লাভে?
আপনাকে 100 টাকা লাভ দিবে, 100 না দিলে 50 টাকা।
100 না দিলে 50 টাকা।
এই পর্যন্ত আমাদের লাভ।
50 টাকা পোষায় কেমনে?
জি বস, আমরা আবার কিছু ছাড় পাই আরো।
ওজন কেমন?
এটার ওজন তো প্রায় আপনার 15 কেজি প্লাস হবে।
তাই?
হ্যাঁ।
কত দাম? কত
দাম হয়েছে কি 13,500 টাকা নিলাম হয়েছে। এইটা আর আজকে 100 টাকা লাভে দিব না।
কাতলটা কয় কেজি?
কাতলটা ভাই প্রায় 9 থেকে 9.5 কেজির মতো হইব ভাই। বাজারে মোটামুটি এই কদিন যা হয়েছে সব হইলো চাষের মাছ, তাহলে আমার লাগে অনেক গ্যাঞ্জাম হয়েছে। আজকে একটা নদীর মাছ আছে, প্রায় এক মাস পরে নদীর একটা কাতল মাছ আইছে।
কয় টাকা লাভে বিক্রি হতো?
আমাদের 100 লাভ দিলে হবে।
100, ভাই 100, 150,
150, 100 বা 50।
এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
হোয়াটসঅ্যাপে মোর সব আছে না?
হ্যাঁ, সব আছে।
ক্যাশ অন ডেলিভারি, আগে কিন্তু 1 টাকা পাবেন না ভাই।
হ্যাঁ ভাই, না সমস্যা নাই, আমি নিজে যাইতাম।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছি ইলিশের রাজ্যে পালের চর। দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে 7 সেপ্টেম্বর, সময় হচ্ছে দুপুর 1টা 7 মিনিট। এই যে দেখেন আজকে কি পরিমাণ ইলিশ চলে আসছে, এই যে বড় বড় সাইজের ইলিশ। তো কোনটার কেমন দাম রয়েছে বিস্তারিত জানাবো, কিভাবে অনলাইনে নেবেন, কিভাবে ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের সাইজটা কিন্তু মোটামুটি ভালো, বড় ছোট সব মাঝে আছে। ভাই এই মাছগুলা কার ভাই? ভাই এই ইলিশ দুটা কত টাকা কিনছেন দাদা? কত
5,500 টাকা কিনা।
কত টাকা দিলে বিক্রি করবেন?
5,600 টাকা করে দিয়ে দিব।
100 টাকা লাভে?
100 টাকা
100 টাকা লাভে। ঠিক আছে দাদা রাখেন। 100 টাকা লাভে কিন্তু এগুলা মাছ দিয়ে দিবে। যত মাছ দেখতে পাচ্ছেন এগুলো হলো 100 টাকা লাভে কিন্তু আপনাদের মাছ দিয়ে দিবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন।
কত? 3000 কয়, 3000 কয়, 31 কয়, 32 কয়, 32 কয়, 33, 36 কয়, 3650 কয়, 37 কয়, 37 কয়, 37 কয়, 4000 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 48 কয়, 48 কয়, 42 কয়, 42 কয়, 42, 43 কয়, 44 কয়, তিনজন, 44, 45 কয়, 46 কয়, 46 কয়, 47 কয়, 47 কয়, 48 কয়, 48 কয়, 48 কয়, 50 কয়, 5000 কয়, 5000 কয়, 5000 কয়, 100 কয়, 100 কয়, 5100 কয়, 5100 কয়, 100 কয়, 5100 কয়, 100 কয়, 5100 টাকা শুয়ে।
বেসুম না কাকা, বেসুম না।
5100 টাকা বিক্রি হলো।
কত? 2000 কয়, 2000 কয়, 2100 কয়, 2100 কয়, 2200 কয়, 2200 কয়, 2300 কয়, 2300 কয়, 2300 কয়, 2400 কয়, 2500 কয়, 2500 কয়, 2500 কয়, 2500 কয়, 2600 কয়, 2600 কয়, 2600 কয়, 2600 কয়, 2600 কয়, 2700 কয়, 2700 কয়, 2700 কয়, 2700 কয়, 2700 কয়, 2700 টাকা সাজান ডালে 2700।
হ্যাঁ মাশাআল্লাহ। আজকে ভাই ওজন কেমন?
এটার ওজন তো প্রায় আপনার 15 কেজি প্লাস হবে।
তাই?
হ্যাঁ।
কত দাম? কত
দাম হয়েছে গিয়া 13,500 টাকা নিলাম হয়েছে। এইটার আজকে 100 টাকা লাভে দিব না, এটা পুরো 500 টাকা লাভ রাখবো, 14,000 টাকা লাভ হলে বিক্রি করবো।
হ্যাঁ ভাই,
এই মাছ কালকে বাজারে সর্বনিম্ন উঠছে 25,000 টাকা।
14,000। তাই
কালকে বাজারে এত চড়া দাম গেছে মাছের। আজকে কাস্টমার কম, মাছের দামও কম।
তাই?
হ্যাঁ।
ও আচ্ছা, এই ঘটনা তাহলে। আচ্ছা, এই যে দেখেন।
কাতলটা ভাই প্রায় 9 থেকে 9.5 কেজির মতো হইব ভাই। বাজারে মোটামুটি এই কদিন যা আইছে সব হইলো চাষের মাছ, তাহলে আমার লাগে অনেক গ্যাঞ্জাম হইছে।
তাই
আজকে একটা নদীর মাছ আইছে, প্রায় এক মাস পরে নদীর একটা কাতল মাছ আইছে, এক মাস পরে।
এক মাস পরে।
এছাড়া যা আইছে এই কদিন সব চাষের। তাহলে কালকে আমার লোক অনেক গ্যাঞ্জাম হইছে বাজারে।
তাই চাষের মাছও আসে এখানে,
হ্যাঁ, চাষের মাছ আনছে, চাষের মাছ আনার কারণে গ্যাঞ্জাম হইছে, আর আসতে আনতে পারবে না, পারবে না।
আর আনতে পারবো না।
আজকে একটাও নাই বাজারে।
ঠিক আছে,
নিলাম হইছে ভাই 10,000 টাকা। এটা 9 কেজির উপরে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, রাখেন। ঠিক আছে ভাই, তাহলে অর্ডার কি দেশ বিদেশে যেখান থেকে দেয়, মানে মাছ পৌঁছে দেয়?
যে কোনো জায়গা তো দেয়, বাংলাদেশের 64 জেলার 64 জেলায় আমি মাছ পাঠাই।
তাই
যদি কেউ ব্যস্ততার কারণে না আসতে পারে তাহলে যোগাযোগ করার মাধ্যমে হলে গিয়া আমার ফোন নাম্বার 01679205477। ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, ভিডিও কলে দেখে মাছ নিতে পারবেন।
ভাই ভাই দুটো ইলিশ দেখান ভাই, ইলিশ দেখান ভাই।
ইলিশ তো ভাই এই যে মনে করেন রাজা ইলিশ আইছে, মনে করেন একদম রাজা ইলিশ।
এটা রাজা ইলিশ, ওর মাশাআল্লাহ, এটার দাম কত হয়েছে ভাই?
হ্যাঁ, 2 কেজি সাইজের ইলিশ। এটার দাম ওই সবগুলোর দাম হয়েছে 8,400 টাকা, 3 পিসের দাম।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 8,300 টাকা।
8,400 টাকা হয়েছে এই যে তিনটা, এই দুইটা সহকারে।
তিনটা সহকারে তাহলে তো অনেক হাসি খুশি ভাই অনেক।
হ্যাঁ, তিনটা হয়েছে। মোটামুটি আজকে বাজারে কাস্টমার কম, মাছের দামও কম।
তাই
কালকে মাছের দাম হিউজ অনেক বেশি ছিল আর কি।
তাই তাহলে আজকে হাসি খুশি।
আর 1300 টাকা, 1350 টাকা, আর 1350, 50 টাকা 50,
পাকা ব্যাপারী।
1400 গো
1400 টাকা, আর 1400 টাকা, আর 1400 টাকা, 1450 টাকা, 1450 টাকা।
50 টাকা
এই ইয়া ফারুক ফেলে 1450 টাকা, 1450।
দিছি তো।
ফারুকা এ কত?
তুমি আর কোন দাগের দাগ কোন?
আই 1500 টাকা, আই 1500 টাকা, 1600 টাকা, 1700 টাকা, 1800 টাকা, 1900 টাকা, আর 2000 টাকা, আর 2000 টাকা, 2000, আর 2000 টাকা,
50 50।
এই হোসেন ভাই ডাক কোন ওরা বাদ দা।
আর 2000 টাকা, 2050 টাকা, 2100 টাকা, 2100 কয়, আর 21 2200 টাকা, আর 2200, 2200 টাকা, 2200, এই কবে কয় 2200 টাকা, এই 2200 টাকা, হাসান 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 2200।
বলো নিচে বড় বড় মাছ, নিচে সব বড় মাছ।
ভাই 2200 টাকাতে কিনলেন না? কয় টাকা লাভে বিক্রি করলেন?
মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা না ভাই? কাস্টমারের সামনে কিনে দিতে পারেন এমনি না?
হ্যাঁ দাদা,
আচ্ছা আচ্ছা, সামনাসামনি, সামনাসামনি না? তাই যাই, এই জিনিসটা ভালো লাগলো চাচা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা।
পাইছেন আবার ধরেন
এই সুয়েল রানি 1700 টাকা।
আর ধরে রাখতেছে
সুয়েল রানি।
দাড়ি মাগি
এই কত রে?
কইছি 500।
400।
600।
ওই 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা তো আর নেন না।
1000 টাকা 1000 গুলো কেনা
1000 টাকা, 1000,
50
তুই কি পাইকার নি?
1000 টাকা, 1000 50 টাকা, 1100 টাকা, 1150, 1200 টাকা,
50 টাকা গো। 50 কো।
1250 টাকা।
1250 টাকা। ওই 1300 টাকা, আই 1300, আই 1300 টাকা, 50 টাকা, আই 1350 কইছে, আই 1350 ফারুক, 1350 টাকা ফারুক।
দাদা খায়া বল। হ্যাঁ ফারুক খা। এ আজি সাহেব, ফারুক আজি সাহেব।
এই এই এটা কত রে?
500
ওই 700 টাকা, 700 নি,
কয় 500 কয়
কইছি, 700 কইছি নেন।
700 টাকা, 700 ফালায় ফালায় 700 টাকা,
শালা কি তাজা রে,
ব্যাটারি লাগান এর ভিতরে
700 টাকা, 700, আর 700 টাকা, 750 টাকা, 750, 800 টাকা, ওই 850 টাকা কয়,
তাই তো ফালাই লাগে, ফালাই লাগে।
900 টাকা
900 টাকা, 1000 টাকা, 1000 টাকা দুই মুখ, 1000 দুই মুখ, 1000 দুই মুখ।
লোন আপনি
এই সুয়েল 1000 টাকা, বড় সুয়েল, বড় সুয়েল
আমি যেতে গো আমি পাবো না।
1000 টাকা বিক্রি হইলো।
1000। এই কত রেটে কো?
এই 300 400 লাও, 400
এই মাছ কাট।
মাম্মা
400। হ্যাঁ মামা আসি, মামা আসি, আরে নাই 400।
এই কত রেট? ওই 500 টাকা, ওই 550, 600 টাকা, 600,
এই যে আর কি কয় 400 কিছু 500 কয়
50 টাকা।
আর 650 টাকা, আর 750 টাকা, 700 টাকা,
650 টাকা 700।
হ্যাঁ 50 কো।
750 টাকা, 750 টাকা, 800, ওই 750 টাকা,
দেখো গেল।
আরে লাও 800
800 টাকা, 800, ওই 800 টাকা, 800 টাকা, 800 দুই মুখ, ওই 800 টাকা দুই মুখ টানিসা, 800 ভাঙ, 800 টাকা, 800,
আমারটা কি
50 লাও।
850 টাকা, এই 850 বিল্লাল,
হ্যাঁ দে লাও, দে লাও। এই 850 দেন, 900 দিবেন আমার।
বিল্লাল 850 টাকা। এই কত? এই দেখো, এই 700 টাকা,
500 কোন 500
1000 কো, 1000 কো,
1000 টাকা কোন 1000
1000 টাকা,
1100 কো।
1150 টাকা কোন
750 টাকা।
1250 টাকা কোন
এই 1300 টাকা, 50 টাকা, 1350 টাকা।
কোন 1300 টাকা আমার দেখ, 50 টাকা গুলি হেড দেখ ধরেন
এই 50 কইছিল তুমি, 1300 দুই মুখ কইছো, 1300 টাকা।
তোর মাছ বাজারে চলবো এটা কইলাম নাই, এটা বলে কি
আই 1300, 1300 টাকা কবে কই?
মাছ বাজারটা ভালোবাসে
আই 1300 টাকা, 1300, আই 1300 টাকা, আই 1300 টাকা লাখ।
1200 হইছে মিয়া।
বড় সুয়েল, বড় সুয়েল 1300। এ ভাই
কিরে
এই কত এটা? আই 1500, 1600 টাকা, আই 1600 টাকা, 1600।
আবু বাহিনী
আই সুয়েল কত টাকা?
50।
আই 1650 টাকা, আই 1650, 1700 টাকা, 1750, 50 টাকা,
কার কা জায়গা
এই দি মালগা
আই 1750 টাকা, আই 1750 টাকা, আই 1750, 1800, এই 1800 কত তুই?
কেন
1750 টাকা কবনি কই?
টাকা আমার নাটক মারবেন
এই 1750 টাকা,
বিল্লালে
দেন আমার 1800
1750 টাকা বিল্লাল।
না।
কপি।
বিল্লালে দেখ।
এই মালাইছে
এই কত রে?
মালাইছে
আই 16 1700 টাকা, 1800 টাকা,
1800টা,
1900 টাকা।
আই 1900 টাকা, 2000 টাকা, আর 2000 টাকা, 2050 টাকা, 2050 টাকা।
2000।
এই বড় সুহেল 2050।
সোহেল 2050 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। ভাই তিনটা ওজন কেমন হইব?
তিনটা ভাই হইব 4 কেজি।
4 কেজি। মাশাআল্লাহ। এটা কয় কেজি সাইজ?
এটা হলো 1 কেজি 900 গ্রাম হইব,
প্রায় 2 কেজি, প্রায় 2 কেজির কাছাকাছি না?
2 কেজি কাছাকাছি, 2 কেজি প্লাস।
তো দাম কত হয়েছে?
ভাই এই তিনটা কিনছিল 11,600 টাকা, 200 টাকা লাভ, এই তিনটা বিক্রি করুম।
11,600 কেনা।
11,600 টাকা কিনা।
তিনটা ইলিশ 11,600 কেনা, মানে 100-200 টাকা হলে দিয়ে দিব আর কি।
মাছ দেখে নিয়ে চাপাই পড়া যায় না, অরিজিনাল টাটকা ইলিশ খেলাইয়েন, একবার তাজা খেলাইয়েন, 100 100। এই যে মাত্র 5000 টাকা জোড়া, 5000, মাত্র 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া না? আচ্ছা,
4200 টাকা কিনা, 4300 টাকা দাম। কোনটা?
ধুমসে বেচা কেনা হচ্ছে দর্শক।
6000 দাম।
এই যে একটু দেখাই, এই যে ঠান্ডা মাথার ব্যাপারীদের একটু দেখাই। এই যে ঠান্ডা মাথার ব্যাপারী, এটা কোন জায়গার কাতল চাচা?
এটা এই পুলটিতে পাইছে নদী।
নদীর নেই, এটা ভেটকে গেছে কেমনে? টাটকা নি? আচ্ছা যাই হোক, কত এটার দাম কত?
এটা 6000 টাকা কিনা,
6000 টাকা কিনা না? আচ্ছা, কয় কেজি হইব?
7-8 কেজি
7-8 কেজি না? এত হইব নি?
7 কেজি নিচে না।
7 কেজির নিচে না? না। আচ্ছা, এই যে পদ্মার অরিজিনাল ইলিশ না?
হ্যাঁ হ্যাঁ, কটা কিনা 5000,
এ কটা কত কিনা? 5000।
এই কটা কিনা 4100, এই যে কিনা 5500, এই যে কিনা 5500,
4100 এ কটা না? আচ্ছা, 5500। এটিও 5500, আবার এটিও 5500। তো এই মাছ এটির চাইতে এটি গেলে ভালো, এটা বড় আছে আবার টাটকা না? আচ্ছা
আর ওই 4200 টাকা রাখো।
আচ্ছা, এগুলা 4200 করে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা আর কি, এই হচ্ছে অবস্থা। অরিজিনাল কাঞ্চন বাচ্চা,
ডাইরেক্ট অরিজিনাল কাঞ্চন বাচ্চা, আর এটার এই বাচ্চা ডাইন বাচ্চা।
ডাইন বাচ্চা, ডাইন বাচ্চা না?
জি জি জি, ডাইন বাচ্চা, ডাইন বাচ্চা আর কাঞ্চন বাচ্চা।
এই আচ্ছা, এগোটা কত হয়েছে? এগোটা কত?
এগুলা বস বর্তমানে নিলাম হয়েছে 2600 টাকা।
কয় কেজি হইব?
আপনাকে 2 কেজি উপরে আছে যাতে গেলে, মানে 2 কেজি, 2 কেজি 100।
2 কেজি না? কত টাকা লাভ?
আপনাকে 100 টাকা লাভ দিবে, 100 না দিলে 50 টাকা।
100 না দিলে 50 টাকা।
এই পর্যন্ত আমাদের লাভ।
50 টাকা পোষায় কেমনে?
জি বস, আমরা আবার কিছু ছাড় পাই আরো দে।
আরো দেখি ছাড় পান না?
জি, এই কারণে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাহলে আর কি একটু সীমিত লাভে দিতে পারেন তাই না?
জি জি, আমাদের এই বাজারে সীমিত লাভ, 100 টাকা লাভ চাই, 100 টাকা সবাই দেয় না, কেউ 50 টাকা দেয়, কেউ 100 টাকা দেয়, বুঝছেন?
এই যে ইলিশ আছে, এই যে ইলিশ আছে, ইলিশ আছে, ইলিশ আছে।
এই আর কি আমাদের বাজারে সীমিত জন্য লাভ।
মাছ অর্ডার দিলে পোষাই দেন, মাছ অর্ডার দিলে নাম্বারটা বলে দেন তো, নাম্বারটা বলেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ, নাম্বারটা তো বস আমার মুখস্থ নাই বর্তমানে, নাম্বার বাই করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেন নাম্বার বাইর করেন। আর এই কটা কত হয়েছে?
এই কটা বস কিনা হয়েছে আপনাকে 2900, যদি নেয় 3000। এই যে কটা 3800, ডাইরেক্ট পদ্মার পিওর। এই যে এটা আছে দেন 3300, এই যেটা আছে আপনাকে 3000 কিনা 3100।
তাই তো নাম্বারটা বাইর করেন।
জি,
এ কটা কত হয়েছে দাদু?
এগুলো কিনা হয়েছে 2200।
2200।
হ্যাঁ।
কয় কেজি হইব?
এটা মাছ হইব 2.5 কেজি।
2.5 কেজি 2200। পদ্মার তো অরিজিনাল না?
অরিজিনাল পদ্মার মাছ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কত টাকা লাভ তাহলে বিক্রি?
হ্যাঁ, 2200 টাকা, 100 টাকা বা 50 টাকা লাভ দিলে আমরা মাছ বিক্রি দিয়ে দিই।
তাই?
হ্যাঁ। আমরা যদি কেউ ভিডিও কলে দেয়, ফোন নাম্বার অনলাইনে আমরা মাছ সেল করি।
নাম্বারটা বলেন।
01910597364।
নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ দিদার।
স্থানীয় আপনি?
আমি এই জায়গার স্থানীয়।
নাম্বারটা একটু স্লো বলেন তো ভাই, স্লো করে।
চলো, 01910597364।
আচ্ছা আচ্ছা, ওই ইলিশ দুটা ধরেন, এই দুটা।
এই দুটো কিনা হয়েছে 3700।
ওই অরিজিনাল পদ্মার না?
একে অরিজিনাল পদ্মার, চালের মধ্যে ভেজাল আছে, এই মাছের মধ্যে ভেজাল নাই।
দুটা কত কেজি হইব?
দুটো হইব 2 কেজি 300 গ্রাম।
3700 টাকা।
হ্যাঁ, 3700 টাকা।
3800 হলে বিক্রি করবেন না?
হ্যাঁ, 3800 টাকা হলে বিক্রি করে দেবো।
তাহলে তো মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ, মোটামুটি কিনা অনেক ভালো হয়েছে। আজকে মাছের দাম সস্তা।
কেজি পড়ছে কত?
ভাই কেজি বসে কত? 1800 টাকা কেজি বসে।
পদ্মার ইলিশ 1800, 1900।
1900 টাকা কেজি পড়ছে। হ্যাঁ।
মার্শাল্লাহ, যাই একটু কম থাকে থেকে।
হ্যাঁ, একটু কমছে।
ঠিক আছে, ধন্যবাদ। আর মাছটা কত উঠে দেখেন?
হ্যাঁ, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000।
এই 100 কন এর লিগাই কইছে আগে লেখাই লইল।
3100, 3100, 3100, 3500, 3500, 3500, 3600, 3700, 3800, 4000, 4000, 4100, 4100, 4200, 4300, 4300, 4400, 4500, 4500, 4500, 4600, 4700, 4700, 4700, 4700 টাকা।
3500, 3500, 4000, 4200, 4400, কই কই ছাড়ছে
4700 টাকা। কি অবস্থা, মাছ আর আইবো নি ভাই?
হ্যাঁ, মাছ আইব।
হ্যাঁ আইবো।
মাছ সবাই শুরু, হ্যাঁ ভাই, খেলা শুরু।
খেলা শুরু।
আরো 2 ঘন্টা পর্যন্ত বেচা কিনি হইব।
আরো 2 ঘন্টা যাই।
আর 2 ঘন্টা বেচা কিনি হইব। 400, 600, 50, 700, 1000, 1000, 1000, 50, 1000, 50, 1100, 1100, 1100, 1100, নাই 1100 টাকা।
না।
এ ভাগ্নে 1100। এক কয় টাকা? 4000 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 50, 4000, 50, 4000, 50, 4000, 50, নাই 4000, 50, কবি 4000, 4100, 4200, 4200, 4300, 4400, 4400, 4400, 4500, 4600, 4600, 4600, 4600, 4700, 4700,
এই 50, 100 কন, 100 কন, 4300 কন, 4500 কন, 4700।
মোবাইল বাইর করেন,
4800, 4800, 4800, 4800 টাকা।
মোবাইল থাকলে সে না বাইর করে দিত।
2000 কয়, 2100 কয়, 2100 কয়, 2200 কয়, 2200 কয়, 2300 কয়, 2300 কয়, 2300 কয়, 2400 কয়, 50 কয়, 50 কয়, 2500 কয়, 2500 কয়, 50 কয়, 50 কয়, 2650 কয়, 2600, 2700 কয়, 2700 কয়, 2750 কয়, 2750, 250 কয়, 250 কয়, 250 কয়, 50 কয়, 50 কয়, 250 কয়, গদাই খায় 250 গদাই।
এটা কত? এটা কয় 3000 কয় 3000 কয় 3000 কয় 3000 কয় 31 কয় 31 কয় 32 কয় 32 কয় 32 কয় 32 কয় 33 কয় 33 কয় 3350 কয় 3350 কয় 3300 34 কয় 34 কয় 34 কয় 3400 টাকা গদাই 34। এটা কত? এটা
3400 টাকায় বিক্রি হলো, গদাই ভাই পাইছে।
50 কয় 43 44 কয় 44 কয় 44 কয় 44 কয় 44 কয় 4450 কয় 45 কয় 45 কয় 45 কয় 45 কয় 50 কয় 50 কয় 46 কয় 46 কয় 4650 কয় 4647 কয় 47 কয় 47 কয় 50 কয় 50 কয় 48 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 কয় উজ্জ্বল খা 4800 টাকা আকাশের মাছ।
কি অবস্থা ভাই? হ্যাঁ ভালো নেই। 4800 টাকা শুধু দুইটা দুইটা। ফোন দিছে, ফোনই তো ঢোকে না।
কত?
10 বার এখন দেন এই ফোন। প্রিয় দর্শক দেখেন এই যে পাঙ্গাস মাছ, রিটা মাছ, সব মাছ চলে আসছে, এগুলো নিলাম দেখতে পাবেন। ভাই এ মাছ কটা কত টাকা কেনা ভাই?
ভাই এগুলো 2600 কিনা।
2600 কেনা।
হ্যাঁ ভাই।
কয় টাকা লাভ দিতে হইব?
ভাই 100 টাকা লাভ দিবেন।
কয় কেজি হইব?
ভাই এনে মাছ হইব 2 কেজি।
2 কেজি।
হ্যাঁ ভাই।
ঠেঙ্গা, এটা পদ্মার অরিজিনাল না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, অনলাইনে দেননি মাছ ভাই?
হ্যাঁ ভাই দেই।
দেন তো নাম্বারটা কোন তো ভাই?
জি। 01603587768। এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
হোয়াটসঅ্যাপে মোর সব আছে না?
হ্যাঁ সব আছে।
ক্যাশ অন ডেলিভারি, আগে কিন্তু 1 টাকা পাবেন না ভাই,
হ্যাঁ ভাই। না সমস্যা নাই, আমি নিজে যাই মাছ দিয়ে আসি, সমস্যা নাই।
নিজে যায় মাছ দিয়ে আসেন না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এই যে নিতে পারেন ভাইয়ের কাছে ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অগ্রিম দিবেন না, ঠিক আছে?
ঠিক আছে ভাই।